চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে দুদফা সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে। জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা।
যে অবস্থায় রূপ নিয়েছে, ধাওয়া পাল্টা দেওয়ার মধ্যে গেছে এবং গ্রামবাসী একত্রিত হয়ে ছাত্রদের উপর হামলা করছে, গ্রামবাসীর উপর হামলা করছে, এ ধরনের একটা অবস্থার মধ্যে রয়েছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে আজ আবারও সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এর আগে এক ছাত্রীকে হেনস্থার জেরে শনিবার রাতে স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ ঘটে।
প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ এই দুজনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। জানা গেছে, রাজধানীর গুলশান দুইয়ের ছিয়ানব্বই নম্বর রোডের তিন নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে কি বিষয়ে আলোচনা হয়েছে?
রাজনীতিতে একটা জরুরি সতর্কবার্তা, পিনাকি ভট্টাচার্যদের জরুরি পদক্ষেপের আহ্বান জানাচ্ছি। কেন আমাদের এখন সমস্যার সমাধানদাতা ওই পিনাকি, হাসনাত আবদুল্লাহ এরা। এই জন্য বলবো পিনাকি ভট্টাচার্য, হাসনাত আবদুল্লাহ, আপনারা সোচ্চার হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনার ভিডিওর শুরুতে বেশ কয়েকজন বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে আজ আবারও সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এর আগে এক ছাত্রীকে হেনস্থার জেরে শনিবার রাতে স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ ঘটে। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় এলাকায় আছেন আমাদের সহকর্মী মঞ্জুরুল ইসলাম পারভেজ। আমরা এখন যুক্ত হচ্ছি তার সাথে। পারভেজ, আমরা যেমনটা জানি গতকাল রাত থেকে আসলে সংঘর্ষের সূচনা এবং আজকে আবারও সংঘর্ষ হয়েছে। বর্তমানে বিশ্ববিদ্যালয় এলাকায় কেমন পরিস্থিতি আপনি দেখতে পাচ্ছেন? সংঘর্ষকে নিয়ন্ত্রণে এসেছে কিনা বা সর্বশেষ কি তথ্য আপনার কাছে আছে?
এখন সংঘর্ষ চলছে, ঠিক আমি সংঘর্ষের মাঝখানে রয়েছি। আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে অবস্থা কিন্তু খুব খারাপ, অর্থাৎ গ্রামবাসী পেছনে গেট মারছে, ছাত্ররা তার অপোজিটে রয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। অর্থাৎ এখানে এখন যে অবস্থার মধ্যে চলছে, অনেকগুলো শিক্ষার্থীকে আমরা দেখেছি কারো মাথা ফেটে গিয়েছে এবং শিক্ষক আহত হয়েছে। এখানকার প্রক্টোরিয়াল বডি দুজন শিক্ষক আমরা দেখেছি ওনারা আহত অবস্থায় ওনাদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল, মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
অর্থাৎ যে অবস্থায় রূপ নিয়েছে, ধাওয়া পাল্টা দেওয়ার মধ্যে রয়েছে এবং গ্রামবাসী একত্রিত হয়ে ছাত্রদের উপর হামলা করছে, গ্রামবাসীর উপর হামলা করছে, এ ধরনের একটা অবস্থার মধ্যে রয়েছে। অর্থাৎ বিচ্ছিন্নভাবে ইটছে।
অবশ্য অতিরিক্ত পুলিশ বা সেনাবাহিনী গতকাল রাতে যেরকম এসেছিল, এখন পর্যন্ত আমরা আইনশৃঙ্খলা কোনো বাহিনীকে আমরা কিন্তু দেখতে পাইনি। অর্থাৎ সংঘর্ষের এখন যে অবস্থা, প্রচুর আহত হচ্ছে, ধাওয়া পাল্টা দেওয়া চলছে, অর্থাৎ সেই সংঘর্ষের এই মাঝখানের মধ্যেই কিন্তু আমরা রয়েছি। অর্থাৎ এখনকার যে অবস্থা, এটি খুব খারাপ একটি অবস্থার মধ্যে কিন্তু যাচ্ছে। আর আমরা যদি দেখাচ্ছি আপনার মাধ্যমে যে এখানে এই পর্যন্ত প্রায় আমরা দশ জনের অধিক কিন্তু আমরা আহত দেখতে পেয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেও আমরা দেখাচ্ছিলাম, অর্থাৎ আমরা কিন্তু ঠিক মাঝখানে পড়ে যাওয়ার যে সমস্যার মধ্যে পড়েছি, যেহেতু এটি আসলে কোন দিক থেকে পাথর আসছে বা কোন দিক থেকে কি আসছে এটি কিন্তু বোঝা যাচ্ছে না, এরকম একটি অবস্থার মধ্যে রয়েছে। তবে এ পর্যন্ত আমরা শিক্ষক সহ দশ বিশ জন, আমরা দশ জন দেখেছি মাথা ফেটেছে এরকম, আর আহত দেখেছি আরো দশ জনের মতো। সবাইকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। তবে আইন শৃঙ্খলাকারী বাহিনীকে আমরা এখনো দেখতে পাচ্ছি না। এই পরিস্থিতি এড়াতে সেনাবাহিনী সহ অন্যান্য যে আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে তারা যদি এই সহসা এখানে না আসে, এটি বড় ধরনের একটি আশঙ্কা করা যাচ্ছে যে এটি আরো খারাপ রূপ নেবে কিন্তু। তো আপাতত বিশ্ববিদ্যালয়ের অবস্থা খুব খারাপ, এই আমি আপনার মাধ্যমে আমাদের দর্শকদের দেখাচ্ছি। আর আমি একটু সেফ জোনে চলে যাচ্ছি। আপাতত এখনকার যে অবস্থা, আমরা কিন্তু মাঝখানে পড়ে যাওয়ায়।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদেরীর প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের একটি খবর দিতে এসেছি। খবরটি হলো, প্রধান বিচারপতি সেনাপ্রধান বৈঠক কেন, এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে কথা বলবো। আজকে আজ রোববার একত্রিশে অগাস্ট বেলা সাড়ে এগারোটার সময় প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ এই দুজনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। জানা গেছে, রাজধানীর গুলশান দুইয়ের ছিয়ানব্বই নম্বর রোডের তিন নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে কি বিষয়ে আলোচনা হয়েছে তা তাৎক্ষণিক জানা যায়নি। অন্যদিকে প্রায় একই সময়ে কয়েক কিলোমিটার দূরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন সশস্ত্র বাহিনীর বিভাগের principal staff officer lieutenant general Kamrul Hasan. তবে কি কারণে এই বৈঠকগুলো অনুষ্ঠিত হলো সেটি স্পষ্ট নয়। আপনারা জানেন যে দেশের রাজনীতিতে, রাজনীতির আকাশে বেশ খানিকটা ঘোলাটে পরিস্থিতি। যদিও এটাকে বলতে পারেন যে একটা অ্যাবনর্মাল সিচুয়েশন, এক বছর যাবতীয় এক অ্যাবনর্মাল সিচুয়েশন চলছে, যে দেশ আসলে চলছে না, চলতে হবে, সোজা কথা, চলতে হলে একটা সমাধান দরকার। এসব সমাধান খুঁজবার জন্যই কি সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে আলাপ করেছেন, সাক্ষাৎ করেছেন, আইনি কোনো ভিত্তি কি জানতে চেয়েছেন, জানতে চাইবার চেষ্টা করেছেন, কিংবা পিএসও কামরুল হাসান প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন? সেটি খানিকটা স্বাভাবিক, কারণ সশস্ত্র বাহিনী বিভাগ, সশস্ত্র বাহিনী বিভাগের যে প্রিন্সিপাল স্টাফ অফিসার যিনি, তিনি তার দপ্তরটা সরাসরি প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রীর অধীনস্থ। সেই জায়গায় বলা যায় বস হচ্ছেন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী। তিনি তার কর্মকাণ্ড নিয়ে বৈঠক করতে পারে, কিন্তু আসলে এই বৈঠকগুলো নানান প্রশ্নের উদ্যোগ উদ্রেক করছে, কারণ সাম্প্রতিক সময়ে পরিস্থিতি মোটেই ভালো নয়, পরিস্থিতি বেশ খারাপ। আমরা বলতে পারি হয়তো যে জুলাই আগস্ট চলে গেছে, জুলাই আগস্টে যা করার ছিল, বিশেষ করে যারা এই দেশটা ব্যর্থ করেছে, দেশটা দখল করেছে, তাদের যা করার ছিল সবকিছু ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে। এখন সেপ্টেম্বর থেকে সফলতার দিকে যেতে হবে, এটি হচ্ছে মূল কথা। আমরা নিশ্চয়ই জানতে পারবো যে কেন প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধান বৈঠক করছেন। সচরাচর তো এমনটা দেখা যায় না। আপনারা কি কখনো দেখেছেন? আমার তো মনে পড়ে না, আমার জীবনে আমার কখনোই মনে পড়ে না যে প্রধান বিচারপতি এবং প্রধান সেনাপতি বা সেনাপ্রধান কখনো মুখোমুখি সাক্ষাৎ হয়েছে, বৈঠক করেছেন। এটা আমার জীবনে মনে পড়ে না। আমার জীবন যদিও ছোট্ট, লাইফ স্প্যান ছোট্ট, আমি যখন থেকে রাজনীতি বুঝি, যখন থেকে পর্যবেক্ষণ করি, সেটা পনেরো বিশ বছরের পর্যবেক্ষক দৃষ্টিটা পনেরো বিশ বা পঁচিশ বছর বা ধরুন তিরিশ বছর হতে পারে, এর বেশি নয়। আমি এতটুকু জীবনে দেখিনি যে এইভাবে বৈঠক হচ্ছে প্রধান বিচারপতি কিংবা প্রধান সেনাপতি বা প্রধান সেনাপ্রধান। আমার কাছে বিষয়টা নতুন, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা নিশ্চয়ই বিস্তারিত জানতে পারবো এবং আপনাদেরকেও জানাবো। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
রাজনীতিতে একটা জরুরি সতর্কবার্তা, পিনাকি ভট্টাচার্যদের জরুরি পদক্ষেপের আহ্বান জানাচ্ছি। কারণ আমাদের এখন সমস্যার সমাধানদাতা ওই পিনাকি, হাসনাত আবদুল্লাহ এরা। এই জন্য বলবো পিনাকি ভট্টাচার্য, হাসনাত আবদুল্লাহ, আপনারা সোচ্চার হন, জেগে উঠুন, জরুরি পদক্ষেপ নিন। ডক্টর কামাল মাঠে নেমেছে, ভারত তাকে মাঠে নামিয়েছে, বিএনপি আওয়ামী লীগের পক্ষে মাঠে নেমেছে। মুজিববাদী পুরনো সংবিধান রক্ষা করতে এই শেষ বয়সে আবারও মাঠে নেমেছে ডক্টর কামাল। ডক্টর কামাল মানেই ধান্দাবাজ, ডক্টর কামাল মানেই সন্দেহজনক কিছু। বিএনপি নেতারা স্পষ্ট স্বীকার করেছে ডক্টর কামাল আঠারো সালে তাদেরকে বোকা বানিয়েছিল। ডক্টর কামালের মাধ্যমেই ভারত ডক্টর কামালকে পীর মানিয়ে বিএনপিকে সত্তর আসন দেওয়ার প্রতিশ্রুতি, এবং ডক্টর কামাল বলেছিল এরকম যে আমি তো আছি, আমাকে প্রতিশ্রুতি দিয়েছে আপনাদের সত্তর আসন দিবে, ভাই আসেন আমাকে পীর মেনে এসো, আমি তো নির্বাচন করছি। ডক্টর কামাল কিন্তু নির্বাচন করেন নাই, তোমরা সত্তর আসন পাবো, আসুন আমি এনে দিব, কিন্তু দিয়েছে ছয়টা সাতটা। তো এই যে বিএনপিকে বোকা বানানো এবং পাঁচ বছর নির্বিঘ্নে সাড়ে চার বছর দেশ চালিয়েছে হাসিনা, একটা দিন একটা হরতাল অবরোধ কোনো কর্মসূচি বিএনপি দেয়নি, বরং হাসিনাকে বৈধতা দিয়েছে, হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে, মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়েছে বিএনপি। পার্লামেন্টে থাকা মানে সরকারকে স্বীকৃতি দেওয়া। একবারও বিএনপি বলেনি যে এটা অবৈধ সরকার, কারণ অবৈধ সরকার বলে আপনি পার্লামেন্টে কেন, আপনি জাতীয় পতাকা গাড়িতে লাগিয়ে ঘুরেন কেন? এই রুমিন ফারহানারা সংসদে থেকে হাসিনাকে বৈধতা দিয়েছিল, এটা সব ডক্টর কামালের প্রযোজনায় হয়েছিল। তা ডক্টর কামাল যে কি মাল, এটা হাসিনাও জানে যে কি ধান্দাবাজ। এজন্য কিন্তু হাসিনা ডক্টর কামালকে লাথি দিয়ে আওয়ামী লীগ থেকে বের করে দিয়েছিল। কিন্তু ভারতের মাল ভারতেরই থেকে গেছে, হাসিনার সতীনের মতো। যেমন ডক্টর কামালও ছিল ভারতের স্ত্রী, আর হাসিনাও ছিল ভারতের স্ত্রী। তো এই জায়গা মূল কেবলা ঠিক, ভারতকে সার্ভিস দিতে, যেমন জাতীয় পার্টিও ভারতের স্ত্রী, কিন্তু আসল স্ত্রী মানে ছোট বউ, প্রিয় স্ত্রী হচ্ছে হাসিনা, ডমিনেটিং স্ত্রী হচ্ছে হাসিনা, আর বাকিগুলো হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করার সতীন। তাই ডক্টর কামাল আবার ভারতের চাহিদা অনুযায়ী মাঠে নেমে গেছে। তিনি বলছেন সংবিধানের মূলনীতি থেকে আমরা সরে যাচ্ছি। এর মানে তোমরা বাবারা যাই করো, বিএনপি যাই করো, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, কিন্তু সংবিধানে হাত দিও না। কারণ এই সংবিধান রাখলেই লুটপাটের বন্দোবস্ত থাকবে, এই সংবিধান থাকলে ইন্ডিয়ান হেজিমনি থাকবে। এই সংবিধান তো ভারতের সংবিধান, ভারত এই সংবিধান চাপিয়ে দিয়েছিল আমাদের উপর বাহাত্তর সালে। জিয়াউর রহমান এসে ভারতকে লাথি দিয়ে বাহাত্তরের সংবিধান এক প্রকার কবর দিয়েছিল, কিন্তু আবার এখন তো জিয়াউর রহমানকে বিএনপি চেনে না, এখন এই সংবিধানের পক্ষে বিএনপিও আছে। তো ডক্টর কামাল মাঠে নেমে গিয়েছে। এই জন্য নানান পক্ষ দেখবেন সেই মুজিববাদী বাহাত্তরের ভারতীয় সংবিধান রক্ষার জন্য এখন মাঠে নামছে এবং নতুন বাংলাদেশ গড়তে প্রধান বাধা এটাই। আপনি যতই সংস্কার করেন যাই করেন, এই মুজিববাদী সংবিধানকে যদি আপনি লাথি দিতে না পারেন, ফেলে দিতে না পারেন, নতুন বাংলাদেশ আসবে না, ইন্ডিয়ান হেজিমনি থাকবেই। ইন্ডিয়ান হেজিমনি কিভাবে থাকবে আপনি কল্পনা করতে পারবেন না। আরে ভাই, ইন্ডিয়া প্রয়োজনে বাংলাদেশে ইন্ডিয়ার দূতাবাস থাকবে না, প্রয়োজনে হাইকমিশন অফিস থাকবে না, রাষ্ট্রদূত বা হাইকমিশনার থাকবে না, কোনো সমস্যা নাই, কিন্তু ইন্ডিয়ান এই সংবিধান থাকলেই হবে। ভারত এইটাই চায়। আর ডক্টর কামালদের এখন এটার জন্য মাঠে নামিয়েছে। কত রকমের যে ভারত খেলছে, ফজু পাগলাদের একভাবে মাঠে নামিয়েছে, ডক্টর কামালদের একভাবে মাঠে নামিয়েছে, তারেক রহমানকে আরেকভাবে ম্যানেজ করেছে এবং সালাউদ্দিন ফখরুলদের আরেকভাবে। আপনি আশ্চর্য হচ্ছেন, এই খালেদা জিয়া, জিয়াউর রহমানের বিএনপি, যারা একসময় বাংলাদেশে নারাই তাকবীর স্লোগান দিত, যারা বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতি করত, যারা যে দলের নাম বাংলাদেশি জাতীয়তাবাদী দল, সেই দল এখন বলছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি। সেই দল একদম আওয়ামী লীগের সুরে কথা বলছে, ভারতের সুরে কথা বলছে। যেই দলের প্রতিষ্ঠা রাজাকারদের নিয়ে, যেই দলে সম্মানিত হতেন শাহ আজিজ, আব্দুর রহমান বিশ্বাস, জাদু মিয়া, সালাউদ্দিন কাদের চৌধুরী, এখন সেই দল রাজাকারদের গালি দেয়। যারা রাজাকার না তাদেরকেও রাজাকার বলে। সেই দল এখন একদম ভারতের ন্যারেটিভ গ্রহণ করেছে। আপনার আশ্চর্য না? এটাই ডক্টর কামাল হোসেন এখন এটাই আর এক খেলা খেলার চেষ্টা করছে। এখন এই ডক্টর কামালদের যে তৎপরতা ভারতের সংবিধান রক্ষার, এখন জামাত বা এইসব দল কিন্তু এখানে কোনো কার্যকর রোল প্লে করতে পারবে না। ডক্টর কামালদের কিচ্ছু করতে পারবে না জামাত। কে করতে পারবে? পিনাকি করতে পারবেন। পিনাকি যদি নখ দিয়ে আশ্রে ধরেন বাঘের মতো, ডক্টর কামালকে জয় বাংলা করে দিতে পারবেন। ডক্টর কামালের লেজিটিমেসি বাংলাদেশে একদম খেয়ে দিতে পারবেন এক পিনাকি। পিনাকির এক ভিডিও, কয়েকটা ফেসবুক পোস্ট ডক্টর কামালকে নিবৃত্ত করতে পারবে বলে আমি মনে করি। এই জন্যে পিনাকি পিনাকি পারেন ডক্টর কামালকে এই মুহূর্তে জয় বাংলা করে দিতে, তার যে অপতৎপরতা বাহাত্তরের সংবিধানকে রক্ষা করার, এটা থেকে জাতিকে রক্ষা করতে। এবং হাসনাত আবদুল্লাহরা যদি স্পষ্টবাদী হন, নতুন বাংলাদেশে এই পুরনো ভারতের দালাল, এই ধ্বজভঙ্গ, এই এক্সপায়ার্ড মাল ফজু পাগলা কিংবা ডক্টর কামালদের অস্তিত্ব থাকবে না, চলবে না। এটা হাসনাত আবদুল্লাহরা স্পষ্ট করুক, হয়ে যাবে। হাসনাত পিনাকিরা ধরলেই সম্ভব। এটা করা দরকার, কারণ এটা জরুরি। সংবিধানকে বিতর্কিত কিংবা সংবিধান নিয়ে কোনো বিতর্ক সৃষ্টি না করতে আহ্বান জানায় জানিয়ে বাংলাদেশের সংবিধান অন্যতম প্রণেতা ডক্টর প্রণেতা ও গণফোরামের।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে দুদফা সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে। জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল্লাহ আল মুমিন এই আদেশ জারি করেন। আদেশ অনুযায়ী রোববার দুপুর দুইটা থেকে আগামীকাল সোমবার রাত বারোটা পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে। এই সময় ওই এলাকায় সভা, সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজমায়েত, বিস্ফোরণ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।